সানি, বাপ্পি, শাহিন চলে গেছে এবং মঞ্চে উপবিষ্ট এই চলচ্চিত্রের সবাইকে শুভেচ্ছা, আপনাদেরকে শুভ সন্ধ্যা। অনেক সাংবাদিক, অনেক ক্যামেরা। এখন চলচ্চিত্রের বিজ্ঞাপন এইভাবেই হয়। আগে দেখতাম চলচ্চিত্রের বিজ্ঞাপন হতো ইত্তেফাকের পাতায়। ইত্তেফাক দৈনিক পত্রিকার একটি পাতাই ছিল বিজ্ঞাপনের জন্য। আর রিলিজ ডেতে বৃহস্পতিবার দিন যে রিলিজ ডে, যে বৃহস্পতি হোক শুক্র, তখন অনেকে ফুল পেজ ইত্তেফাকের বিজ্ঞাপন, কালার বিজ্ঞাপনও করত, এমনও সম্ভব হতো। 1-1.5 লক্ষ টাকা দিয়ে একটা পাতা রিজার্ভ ছাপা হতো পোস্টার। সেদিন এখন আর নেই। পেপারের দয়া করে কিছু দৈনিক পত্রিকা আছে, তাদের একটা পাতা থাকে, সেখানে এক কর্নারের মধ্যে হয়তো লেখা থাকবে যে ডেঞ্জার জোন মুক্তি পেয়েছে। আর টেলিভিশনের কোনো কোনো টেলিভিশন কোম্পানি হয়তো তার ইন্টারভিউ নেবে, নিয়ে তারা একটু প্রচার করবে। আর সমস্ত প্রচার আপনারা যারা সামনে বসে আছেন, ক্যামেরা চালাচ্ছেন, আপনাদের হাতেই সমস্ত প্রচার। আপনারাই জানিয়ে দেবেন কবে ছবিটি মুক্তি পাচ্ছে। এবং আমি যা বুঝতে পেরেছি, আমি ছবিটি দেখিনি, সানি যেটা বলল যে তার অনেক কষ্ট হয়েছে এবং ভিএফএক্স মানে কাজের অনেক কাজ করেছে সে, যার ফলে ছবিটা লেট হয়েছে। এবং কিছু এই যে ভূতের ছবি টবি বানাতে গেলে ভিএফএক্স লাগে, আর সেটা যদি ভালো হয় তাহলে দর্শকরা গ্রহণ করে। ইদানিং দুই তিনটা ছবিতে ভূতের ছবি দারুণ ভালো করেছে, ছবিগুলো ব্যবসা সফল হয়েছে। তো আমার কেন যেন মনে হচ্ছে ছবিটি হয়তো ব্যবসা সফল হবে। যদিও ছবির এখন সিনেমা হল নেই, আগে 100-150 হলে সিনেমা একাধারে মুক্তি পেত কিংবা 50-60টা হলে মুক্তি পেত, সেইটা পাবে না। এখন সিনেপ্লেক্স হয়ে গেছে হলো মেইন দর্শক। সিনেপ্লেক্স পেয়েছে কিনা আমি জানি না, তবে এফডিসির ছবি সাধারণত সিনেপ্লেক্স পায় না, তারপরও হয়তো পেয়েছে। আর দর্শকরা, আমার মনে হয়, আমি অনুরোধ করব ব্যক্তিগতভাবে যে সিনেমা একটা নতুন ছেলে অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে আসছে, আপনারা দয়া করে এমনভাবে বিজ্ঞাপন প্রচার করবেন যাতে সিনেমা হলে যায়, এখানে যারা দর্শক আছে তারাও যেন সিনেমাটা দেখে আসে। সিনেমা হল সংখ্যা কমে গেছে আমাদের দেশে, হল নাই বলা যায় এখন। তার মধ্যেও সানি অতি উৎসাহে যে ছবিটি বানিয়েছে, অতি উৎসাহে যে আপনাদের ডেকেছে আজকে, এই জন্যে সানিকে অনেক অনেক ধন্যবাদ। এই ছবিতে অভিনয় করেছে বাপ্পি। বাপ্পি আমার খুব কাছের ছেলে, আমার একটা ছবিতে অভিনয় করেছিল জয় বাংলা। তো সে ভালো অভিনয় করে। আপনারা এদের সবার জন্য দোয়া করবেন এবং যতটা সম্ভব হয় বিজ্ঞাপন করবেন। আপনারা জানিয়ে দেবেন দর্শকদের যে ডেঞ্জার জোন নামে একটি ছবি, একজন নতুন পরিচালকের, নবাগত পরিচালকের ছবি মুক্তি পেয়েছে, আপনারা দলে দলে হলে যাবেন। তাহলেই আজকের আপনাদের সাথে যে মিট the press করলো, তাহলে তার সার্থকতা থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।